এই মুহূর্তের সবথেকে বড় আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর দেখতেই পাচ্ছি, বঙ্গোপসাগরের উপরে কিন্তু গভীর নিম্নচাপ ফের সক্রিয় হচ্ছে। তার জেরে যে বৃষ্টির ঘাটতিটা ছিল তা কিন্তু মিটবে দুই বাংলাতেই। প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে দুই বাংলার দক্ষিণ বিভাগের একাধিক অংশে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশে মেঘভাঙা বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। তার মধ্যেই কিন্তু রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, খড়গপুর, কোলাঘাট এবং নদিয়া বিভাগ নিয়ে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আগামী দিনে। দেখতেই পাচ্ছি তো ঠিক কবে থেকে পরিবর্তন আসতে চলেছে দুই বাংলার ওপর আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজ রবিবার, আজকে ঠিক রাত্রের দিকে বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণ বিভাগের একাধিক অংশে। এদিকে উত্তরবঙ্গ, বাংলাদেশের তেমন তার মধ্যেই রয়েছে সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা বিভাগ নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ছিটে ফোটা। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলাচল বিভাগ নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং এবং আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আসামের সর্বত্র কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সোমবার দেখতে পাচ্ছি সকালের পর থেকেই কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং ধীরে ধীরে কিন্তু মেঘটা আরও বাড়তে থাকবে। পরবর্তী টাইমে কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দেখতেই পাচ্ছি আমরা। তার মধ্যে কিন্তু রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ যেমন পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু সকালের পর থেকে কিন্তু বৃষ্টিটা শুরু হবে। দেখতে পাচ্ছি মেঘে কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে, মেঘাচ্ছন্ন ভাব এবং পরবর্তী টাইমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, আর দিচ্ছে আমরা মহেশখালী, টাকনাফ, থানচি এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি সকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক জায়গাতে এবং যত কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতিটা বাড়বে এবং গোটা ছত্তিশগড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি মূলত যে বড় পরিবর্তন, বিশেষ করে যে বড় পরিবর্তন আসতে চলেছে মঙ্গলবার অর্থাৎ তিরিশে জুলাইয়ের পর থেকেই কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে পশ্চিমবঙ্গের সর্বত্রই। লাল সতর্কতা রয়েছে দেখতেই পাচ্ছি দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, জামশেদপুর, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কবার্তা করা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার সাইনেও কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা করা হয়েছে। এদিকে বাংলাদেশেরও কিন্তু অনেক জায়গাতে হলুদ সতর্কতা করা হয়েছে। তার মধ্যেই রয়েছে শ্যামনগর, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, ফেনী, ভোলা, মতিরহাট, চট্টগ্রাম, টাকনাফ, থানচি এই সর্বত্র, কক্সবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু হলুদ সতর্কতা করা হয়েছে। এবং মৎস্যজীবীদের ভয়ঙ্কর সতর্কতা করা হয়েছে। মৎস্য সমুদ্রে যাওয়া কিন্তু নিষেধ আজ্ঞা করা হয়েছে আগামী দিনে। তো ঠিক কতদিন চলবে এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো অর্থাৎ আগামী পরশু থেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ ঢুকছে দুই বাংলাতেই। তার পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি কিন্তু চলবে টানা এবং লাগাতার বৃষ্টিপাত শনিবার অর্থাৎ তেসরা অগাস্ট অবধি কিন্তু চলবে। তারপর টাইমে দেখতে পাচ্ছি বৃষ্টিটা ধীরে ধীরে কমতে শুরু করবে, আবারও কিন্তু নিম্নচাপের অক্ষরেখা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলবার অর্থাৎ ছয় অগাস্ট থেকে কিন্তু ফের নিম্নচাপ তৈরি হবে দুই বাংলার ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং প্রত্যেক দিন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।